আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছে আপনাদের সবার রিকোয়েস্টের ভাইরাল পার্টি শাড়ি, যেগুলো সাত হাজার আট হাজার টাকা শাড়িগুলো আবারও সেম অফার থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস তিন হাজার পাঁচশো, ম্যাচিং সুতার কাজ করা থাকবে, আর হচ্ছে এগুলো সব স্টোনের কাজ করা, একদম রিয়েল সরাসকি স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এটার কালারটা খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে লাইক পিচ টাইপের একটা কালার, এটা ম্যাচিং সুতার কাজ করা থাকবে, আর হচ্ছে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে দামি দামি শাড়ি, আমরা এগুলা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এটা সি গ্রিনের মধ্যে, এটা এটা কালারটা সুন্দর, সি গ্রিন কালার। এগুলো প্রত্যেকটা শাড়ি আপনাদের রিকোয়েস্টের শাড়ি, আপনাদের রিকোয়েস্টের কালেকশন আবারও চলে আসছে। যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন আগামীকাল সোমবার, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে কালারটা সুন্দর, একটু নেভি ব্লু টাইপের একটা কালার, কালারটা খুবই সুন্দর। এই যে দেখেন এটা ফুল বডিটার মধ্যে, এগুলো কিন্তু সব ম্যাচিং সুতার কাজ। এই দেখেন এগুলো সব হচ্ছে ম্যাচিং সুতার কাজ, আর হচ্ছে হোয়াইট এডি স্টোন দিয়ে কাজ করা, সরাসকি স্টোনে কাজ করা থাকবে মাত্র তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে আরেকটা কালার, একটু লাইট ডিপ, আগে যেটা দেখেছি এটা লাইট পিচ কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর। এই যে এটা ম্যাচিং সুতার কাজ করা আছে এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে ফুল বডিটার মধ্যে, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এটার মধ্যে এই ভিডিওটার মধ্যে দশটা বারোটার মতো কালার থাকবে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে। আর আমাদের অর্ডার প্রসেসিংটা হচ্ছে ঢাকার মধ্যে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন আগে বিকাশে টাকা পে করে দেন আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর এইটার কালারটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা এটা হচ্ছে ডিপ কলেজে মেরুন টাইপের কালার, কালারটা খুবই সুন্দর। আর এই যে দেখেন ম্যাচিং সুতার কাজ করা এবং হচ্ছে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। মাত্র কত টাকায় থাকছে? তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, সবার পছন্দের একটা কালার এটা মফ পিঙ্কের মধ্যে। আর কারুকার্য দেখেন সম্পূর্ণ, এটা কিন্তু আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে সেম কাজগুলো পাবেন আপনারা। আর হচ্ছে স্টোনের কাজ করা থাকবে, এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজও পাবেন আপনারা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু চেরি রেড টাইপের কালার, কালারটা সুন্দর। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় বর্তমানে সবচেয়ে ভাইরাল পাড়ি শাড়িগুলো, ছয় হাজার সাত হাজার টাকা শাড়ি আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।